আমাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমরা একটি শ্রুতি নাটক পরিবেশন করব। শ্রুতি নাটকটির নাম পাকা দেখা, রচনা স্বপন গাঙ্গুলি।
এই নাটকটির দুটি চরিত্র আছে, একটি শুভ এবং একটি নন্দিতা। এদের দুজনের মধ্যে একটি বিয়ের সম্বন্ধ চলছে এবং সেইটি পাকা দেখার পর্যায়ে যাওয়া পর্যন্ত সেটা নিয়ে শ্রুতি নাটক শুরু করছি আমরা। হ্যালো, কে বলছেন? হ্যাঁ, আমিই শুভ।
আমি নন্দিতা বলছি, নন্দিতা বোস।
নন্দিতা? কে নন্দিতা?
বারে, এরই মধ্যে ভুলে গেলেন? পরশুদিন আপনি যাকে দেখে গেলেন।
ও হ্যাঁ হ্যাঁ, বলুন। তা আমার নম্বর কোত্থেকে পেলেন?
কেন কেন, আপনার মা সেদিনই আমাকে দিয়েছিলেন আর বলেছিলেন তোমার যদি শুভর সাথে কিছু কথা বলার থাকে তুমি বলতে পারো।
হ্যাঁ, জানেন, আমার মায়ের না আপনাকে খুব পছন্দ হয়েছে।
আর আপনার?
আমারও। আর আমরা তো প্র্যাকটিক্যালি এই অঘ্রাণেই বিয়ের কথা ভাবছি।
আমার কিন্তু আপনাকে কিছু কথা জিজ্ঞাসার ছিল।
হ্যাঁ বেশ তো, বলুন না।
মানে সব কথা তো টেলিফোনে হয় না বলুন। আমি একদিন আপনার বাড়ি যাব।
হ্যাঁ সে কি, সেটা কি ঠিক হবে? লোকে ভাববে কি?
কেন কেন, লোকে ভাবার কি আছে? আপনি তো আমাদের বাড়িতে এলেন, বিয়ের আগেই জামাই আদরে খাওয়া দাওয়া করলেন, তারপর নগদ টাকার কথাও বললেন। কেন, চিংড়ি মাছটা ভালো ছিল না বলুন?
হ্যাঁ, রান্নাটাও বেশ ভালো হয়েছিল।
ইলিশ মাছটা জানেন গঙ্গার ছিল, 1700 টাকা কেজি, 1 কিলো 250 ছিল।
এত সবের কি দরকার ছিল বলুন তো?
বারে, আপনি মেয়ে দেখতে আসবেন, আপনাকে তো খুশি করা আমাদের কর্তব্য বলুন। ছেলের বাড়ি বলে কথা, ভয় নেই, আপনার ভাবি বউয়ের টাকা খরচা হয়নি, আমার বাবাই টাকা খরচ করেছে। যাক, কবে যাব বলুন তো?
হ্যাঁ, বলছিলাম কি, আমরা যদি কোনো রেস্টুরেন্টে বসে।
তা কি করে হবে, লোকেশানটা দেখে আসতে হবে না? আমি যে বাড়িটায় বিয়ের পর যাব সেই বাড়িটা একবার দেখে নিতে হবে না? যদি কোনো অ্যাডিশন অল্টারেশন করতে হয়।
ও, তাহলে আসবেনই?
আসবই।
বেশ তো, রোববার আসুন।
রোববার অসম্ভব, আমার নাচের ক্লাস থাকে। আমি বরং শনিবার যাব।
শনিবার তো আবার আমার অফিস।
ছুটি নেবেন, ভাবি বউয়ের জন্য একদিন ছুটি নেবেন। কেন, আপনারা যেদিন এলেন আমার বাবাও তো ছুটি নিয়েছিলেন বলুন।
আচ্ছা ঠিক আছে।
আমি কিন্তু সকালেই যাব, আপনার ওখানেই খাওয়া দাওয়া করে আর এক জায়গায় ইন্টারভিউ নিতে যাব। তাদেরও আমাকে খুব পছন্দ জানেন। আমার অবশ্য আপনাকেই বেশি, দেখুন না, তারা আবার নগদ টাকা চায়নি, মারুতি সুইফট চেয়েছে। কি অন্যায় বলুন তো? টাকা নিলে ঝামেলা মিটেই যেত। বাবা কোথায় গাড়ি কিনতে যাবে বলুন তো?
হ্যাঁ, সেই জন্যেই তো আমি টাকা চেয়েছি।
ওই জন্যেই তো আপনাকে বেশি পছন্দ।
Thank you. শনিবার তাহলে ঠিক চলে আসবেন।
ও, ভালো কথা, চিকেন করবেন না যেন, আমি আবার মাটনটাই প্রেফার করি। আপনাদের বাড়ির কাছেই তো মানিকতলা বাজার, দেখবেন তো কাঁকড়া পাওয়া যায় কি না।
হ্যাঁ,
আপনার ঝাঁকড়া চুলটা কিন্তু ফ্যান্টাস্টিক। আপনার মা, I mean আমার শাশুড়ি খুব পার্শে মাছের গল্প করছিলেন। পার্শে মাছের ঝাল অবশ্যই খাবো। এবার রাখি।
হ্যালো হ্যালো, হ্যাঁ ঠিক আসবেন কিন্তু। শনিবার আমি অফিস কামাই করে আপনারই পথ চেয়ে বসে থাকবো।
তা থাকুন, বাজার করতে ভুলবেন না যেন। আর শুনুন, চালটা যেন সরু হয়, মোটা মাথা আর মোটা চাল আমার একদম সহ্য হয় না। রাখি, শুভরাত্রি।
আমার নামের সঙ্গে কেমন রাত্রি জুড়ে দিলেন।
ও, আপনার নাম শুভ, তাই তো? রাত্রিতে আপনার এত আপত্তি কিসের? শুভকে তো নিবিড়ভাবে রাত্রিতেই পাওয়া যাবে। বিষম খেলেন, আরও যে কত কিছু খাবেন কে জানে। রাখি।
প্রথম দৃশ্যটি শেষ হলো, পরের দৃশ্য। এসো এসো আমার ঘরে এসো। ও, খুলছি খুলছি।
আসবো?
আরে আপনি আসুন আসুন।
রবীন্দ্রসঙ্গীত গাইছিলেন বুঝি?
ওই একটু আধটু আর কি।
উচ্চারণটা ঠিক করবেন।
কেন কেন?
বাইরে থেকে শুনতে লাগছিল এসো এসো আমার ঘাড়ি এসো।
এক্সাইটমেন্ট বুঝলেন, এক্সাইটমেন্টে আমার এরকম হয় জানেন তো। আপনাকে কিন্তু দারুণ লাগছে।
আপনাকেও। পাঞ্জাবিটা দারুণ ফাটাফাটি।
আপনি আসবেন বলে কালই কিনেছি।
কেন, পাঞ্জাবি ছিল না বুঝি?
ছিল পুরানো।
তাই পরতেন, বাজে পয়সা খরচ করেন কেন? আপনার মা কোথায়?
আমার মাসি হঠাৎ হসপিটালাইজড হয়েছে, তাই মাকে চলে যেতে হলো মাসির কাছে।
আমার পার্শে মাছের ঝাল।
মা সব রান্নাবান্না করেই গেছেন। হ্যাঁ চলুন বসা যাক।
চলুন। আপনি সেদিনকে এক্স্যাক্ট মাইনেটা বলেননি কিন্তু।
হ্যাঁ, কেটে কুটে 87,000।
পে স্লিপ আছে, একবার ভেরিফাই করে নেব।
What?
হ্যাঁ আছে, দিচ্ছি।
আপনার সেভিংস কী রকম? ফিক্সড ডিপোজিট কত? মিউচুয়াল ফান্ড করেন? কোন কোন কোম্পানির শেয়ার আছে?
বাব্বা, আপনি একদম অফিস ইন্টারভিউ করছেন যে।
আপনার মাও তো কিন্তু আমাকে কোন রান্নায় কোন মশলা দিতে হবে জিজ্ঞাসা করেছিলেন। আপনিও আমার এডুকেশনাল সার্টিফিকেট দেখতে চেয়েছিলেন। ও ভালো কথা, আপনার অফিসে নাইট ডিউটি করতে হয় বুঝি?
কেন বলুন তো?
সমীক্ষায় দেখা গেছে যেসব হাজব্যান্ডদের নাইট ডিউটি নেই তাদের বিয়ে ভেঙে যাচ্ছে, I mean divorce হচ্ছে।
কেন?
Oh my god.
আমি কি করে বলবো বলুন তো, মনে হয় ওয়াইফদের একঘেয়েমি কাটানোর জন্য হাজব্যান্ডদের নাইট ডিউটি প্রয়োজন।
আমার নাইট ডিউটি আছে।
বা ফুল মার্কস।
হ্যাঁ, মার্কস সাহেবেরও মত তাই। হ্যাঁ, বলছি একটু শরবত খাবেন?
ভুঁড়িটা কিন্তু কমাতে হবে আপনাকে। পাঞ্জাবিটা একটু তুলুন তো, তুলুন বলছি, তুলুন।
আরে ইস, এ কি কি করছেন, কি কি করছেন?
লজ্জার কি আছে, বাড়িতে তো আর কেউ নেই। তাছাড়া মনে আছে আপনি মাকে ইশারা করেছিলেন আমার চুলটা খুলে দেখবার জন্য?
বিশ্বাস করুন, আমি কোনো রকম ইশারা টিশারা করিনি।
করেছিলেন মশাই, করেছিলেন। শুধু তাই নয়, আপনার মা আবার আমাকে আদর করার অছিলায় টেনে দেখে নিয়েছিলেন চুলটা অরিজিনাল কিনা।
হ্যাঁ, আমি খুব লজ্জিত।
না না, লজ্জার কিছু নেই।
হ্যাঁ, ভাত খাবেন?
একটু পরে, চলুন আগে বাড়িটা একটু ঘুরে দেখা যাক।
আসুন, এইটা হলো আমার ড্রয়িং রুম।
বাহ, চমৎকার, খুব সাজানো। আলমারির বইগুলো নিশ্চয়ই আপনার?
হ্যাঁ, আমার খুব বই পড়ার ঝোঁক জানেন।
এই রচনাবলীর কটা খণ্ড?
10-12টা হবে বোধ হয়।
আগে না, ওখানে 15টা খণ্ড আছে। এত লেখকের রচনাবলী কিনেছেন আপনি?
হ্যাঁ, বললাম না, বই আমার নেশা।
ব্যাংকের পাসবইটার দিকেও তো একটু নজর রাখবেন বলুন। চলুন অন্য ঘরে যাওয়া যাক।
আসুন, এইটা হলো কমন স্পেস, টিভি দেখা, খাওয়া দাওয়া।
না না, এই স্পেসটা আরও বাড়াতে হবে। আমি তো এখানেই নাচের ক্লাস নেব বলুন। কমপক্ষে 30-40টা মেয়ে তো নাচবে।
ওতে অসুবিধা হবে না, এই দেয়ালটা ভেঙে দেব, তাহলে স্পেসটা বেড়ে যাবে। আসুন, এই বারান্দাটা দাঁড়াই।
সে কি বেডরুম দেখাবেন না?
হ্যাঁ, এখনই দেখবেন? হ্যাঁ, ভেবেছিলাম পরেই না হয় নতুন চমক দেব।
কিছুই নতুন চমক নয় শুভবাবু।
হ্যাঁ হ্যাঁ, কিছু বললেন?
কই না তো।
আসুন, এই হলো আমার বেডরুম।
আরে মশাই, আপনি যে 6-7 খাট চাইলেন, কোথায় প্লেস করবেন? ঘরে তো আর দাঁড়াবার জায়গা থাকবে না, সারাক্ষণই কি বিছানায় শুয়ে থাকবো বলুন?
বেডরুমটা কি চেঞ্জ করব বলছেন?
বাথরুম কোথায়?
কমন স্পেসের ও পাশে।
অ্যাটাচড নয়? ও, আমার শরীর খারাপ লাগছে জানেন। আশ্চর্য, নন্দীগ্রামে ভাত খেয়ে কি আদি সপ্তগ্রামে আঁচাতে যাব বলুন?
কি করি বলুন তো, এখানে তো আর বাথরুম তৈরি করা যাবে না। তবে এক কাজ করলে হয়, বেডরুমটাকে বাথরুমের পাশে নিয়ে যাব।
কে বাড়ির প্ল্যান করেছিল?
হ্যাঁ, আমি নই। রান্নাঘর দেখবেন না?
না না, যেখানে আমি কোনোদিন ঢুকবই না সে জায়গা আমি দেখতে চাই না।
হ্যাঁ, আপনার খিদে পায়নি?
হ্যাঁ হ্যাঁ, এবার খাবো, চলুন টেবিল সাজাই।
আচ্ছা, এরপর পরের দৃশ্য, খাবার টেবিলে। মা নেই, আপনার অসুবিধা হচ্ছে নাকি?
কোনো অসুবিধা হচ্ছে না। আমি তো চাই বিয়ের পর আমাদের মাঝখানে কেউ থাকবে না। আপনি এত কিন্তু কিন্তু করবেন না তো। একটা মাছ দিই।
আপনি বরং আর একটা নিন।
আপনাকে নিজের হাতে পরিবেশন করছি, কি যে ভালো লাগছে।
মনে হচ্ছে যেন আমাদের বিয়ে হয়ে গেছে।
ভালো কথা, বাচ্চা হলে খেলবে কোথায়? বাগান টাগান নেই?
বড় ছাদ আছে, ছাদে খেলবে।
আস্তে খান, কি আওয়াজ করে খায় রে বাবা। অত তাড়াতাড়ি খাবেন না তো, সব কিছুর একটা এটিকেট আছে। জানি আপনার মায়ের রান্না ভালো, তা বলে অত আঙুল চাটবেন না তো।
ও, আচ্ছা, আমাদের বিয়েটা হবে না? না, সবেতেই তো মাইনাস পয়েন্ট।
কেন? দাঁড়ান, খাবার পর আর একটা পরীক্ষা নেব, তাতে যদি।
খেয়ে উঠে আবার পরীক্ষা? আপনি এই প্রথম হাসলেন, আপনার গালে টোল পড়ল, ঠিক শর্মিলার মতো।
শর্মিলাটা আবার কে?
শর্মিলা ঠাকুর। হ্যাঁ, জানেন, আপনাকে না আমি ভালোবেসে ফেলেছি।
কোনোদিন কাউকে প্রেম করেননি?
ঠাকুরের ছবিতে।
কাউকে কোনোদিন জড়িয়ে ধরেননি?
একবার।
কাকে?
সাধক বামাখ্যাপার মূর্তিকে।
এবার আমি চলি। আর একটা কথা, শেষ প্রশ্ন, ফ্যামিলিতে কেউ পাগল ছিল?
না, আমি প্রথম।
যাক, এই ব্যাপারে আপনার সঙ্গে আমার খুব মিল।
হ্যাঁ, খাওয়ার পর কি একটা পরীক্ষা নেবেন বলেছিলেন?
এখন যাক, যখন সানাই বাজবে তখন।
আচ্ছা, এরপরে পরের দৃশ্য।
আরে ফোনটা বাজছে, নিশ্চয়ই নন্দিতার ফোন। বড় ভয় করছে যদি নাকচ করে দেয়। আজই আবার ফাইনাল, মানে পাকা দেখার দিন। ফোনটা মাকে দেব? না না, নিজেই ধরি, যা থাকে কপালে। হ্যাঁ, হ্যালো, আমি মা বলছি, সরি সরি, শুভ বলছি।
আপনার কি শরীর খারাপ? গলাটা কাঁপছে কেন?
আমার সারা শরীর কাঁপছে, আপনাকে কি করে দেখাবো বলুন তো?
প্রবলেমটা কি আপনার?
আমার পেটটা খারাপ, না না মানে আমার মনটা খারাপ।
আপনার মনটা বুঝি পেটে থাকে?
হ্যাঁ, আসলে কাছাকাছি থাকে তো, তাই দুটোই খারাপ।
Oh my god.
আপনি কি ঠিক করলেন?
হবে না জানেন, অনেক ভেবে দেখলাম হবে না।
আমিও জানতাম হবে না।
কি হবে না জানতেন?
আমাদের বিয়ে।
আমি কি তাই বলেছি নাকি? আমি বলছি আমার দ্বারা আপনাকে ছাড়া আর কাউকে বিয়ে করা সম্ভব নয়।
হুররে!
আস্তে আস্তে মাথা ঠিক রাখুন, তবে না আমি বিয়ের পর সব খারাপ করে দেব।
তুমি না খুব ভালো।
এরই মধ্যে তুমি
না, ওই তুমি লজেন্স খুব ভালো, আপনাকে খাওয়াবো।
Wow.
সেদিন কখন বাড়ি ফিরলেন?
আপনার বাড়ি থেকে।
কেন, আর একটা জায়গায় ইন্টারভিউ নিতে গেলেন না?
কেন যাব বলুন তো? মনের মতো মানুষ পেয়ে গেছি যে। স্মার্ট ছেলে আমি চাই না, আমি চাই প্রকৃত ভালো ছেলে। আর শর্মিলা বামাখ্যাপা নয়, মনে থাকে যেন।
তাহলে সানাইয়ের অর্ডার দিয়ে দিই।
শুনতে পাচ্ছেন না? আমার বুকের সানাই অলরেডি বাজতে শুরু করেছে।
Oh my god.
হ্যাঁ, কই পাচ্ছি না তো শুনতে।
বুকের মধ্যে কান পাতুন।
আর রিসিভারে যে কান পেতে আছি।
খোকা তোমার কিচ্ছু বোঝে না মা, খোকা তোমার ভারী ছেলে মানুষ।
এইবার বুঝেছি, আমার বুকেও সানাই বাজছে। হ্যাঁ নয়, হ্যাঁ।
নমস্কার।
নমস্কার।
আপনাদের শ্রুতি নাটকটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই
আমাদের এই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। আমাদের এটা একটা ক্ষুদ্রতম প্রচেষ্টা ছিল, সেই সঙ্গে আপনাদের ভালোবাসা থাকুক, যাতে আমাদের এই প্রচেষ্টাটা সফল এবং সার্থক হয়।
ভুল ত্রুটি হলে মার্জনা করে নেবেন, আর ভালো লাগলে অনেক অনেক ভালোবাসা পাঠাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ভালো রাখবেন।
অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। আবার দেখা হবে আবার অন্য কিছু নিয়ে। নমস্কার।
নমস্কার।